গ্রীষ্ম গেল, বর্ষা এলো, চিন্তা কিসের ভাই? গরমকালের কষ্ট থেকে মুক্তি পাবে সবাই। আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্য পড়েছে ঢাকা, বৃষ্টি হলে ভিজব জলে, সেই অপেক্ষায় থাকা। বলতে বলতে নেমে গেল ঝমঝমিয়ে বৃষ্টি, সামনে কিছু যায় না দেখা, ঝাপসা হলো দৃষ্টি। শরীর মন শীতল হলো বর্ষার জলে ভিজে, কেমন যেন মনে খুশি অনুভব করলাম নিজে। বৃষ্টির সাথে পাল্লা দিয়ে চলল মেঘের ডাক, গাছের ডালে ভিজছে বসে দোয়েল শালিক কাক। বর্ষা এলো, শুরু হলো ব্যাঙের কলরব, জলে জলে ভরে গেল পুকুর দিঘি সব। পশু পাখি গাছপালা সবাই খুশি খুশি, গরম থেকে শান্তি পেল সকল বঙ্গবাসী।